যে ভারত তারা কিন্তু এখনো মাইনরিটি কার্ড তারা কিন্তু খেলেই যাচ্ছে এবং আমাদের এই দেশে একটা অস্থিতিশীল অবস্থায় নিয়ে যাওয়ার জন্য ভারতের পক্ষ থেকে কিন্তু যে কূটচাল সেটা অব্যাহত আছে। যেমন আমাদের একজন দর্শক আব্দুল কাদের, তিনিও একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করলেন যে ওই রিপাবলিক বাংলা নামের যে চ্যানেলটি রয়েছে সেখানে নাকি এখন হিন্দুদের উপর নির্যাতন, উপজাতিদের উপর নির্যাতন সেটা প্রচার করা হচ্ছে। তারপরে এমনও সাজেশন নাকি দেয়া হচ্ছে যে ভারতের এখনই উচিত চট্টগ্রাম দখল করে নেয়া। এ ধরনের উদ্ভট জিনিস তারা প্রচার করছে তাদের এই রিপাবলিক বাংলা চ্যানেলে। তো এই যে বাংলাদেশের ইস্যুতে যে ভারতের এই যে মোদী বা হিন্দুত্ববাদী সরকার তারা যে মাইনরিটি কার্ড প্লে করছে এবং একটা উস্কানিমূলক বক্তব্য প্রচার করছে তাদের যেসব মিডিয়া রয়েছে সেগুলোকে দিয়ে, তো এখন এ ব্যাপারে আপনি কি মনে করেন যে আমাদের সরকার বা রাজনৈতিক দলগুলো তারা যথেষ্ট সতর্ক রয়েছে বা এই ব্যাপারটা কিভাবে ডিল করা উচিত সেটা তারা সেভাবে ডিল করতে পারছে?
না, আপনি একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি বলবো যে এটাই আমাদের এখন সবচেয়ে বড় একটা ব্যাপার যেটা আমাদের তাকানো উচিত। এই যে আমরা আভ্যন্তরীণ ব্যাপারে এত সমালোচনা করতেছি, এইটা করতে গিয়ে আমরা ভারত নামক এই যে অপদার্থ একটা দেশ, এই যে হাসিনাকে সতেরো বছর বা মাইনুদ্দিন ফখরুদ্দিনকে সতেরো বছর, দুইজনকে মিলে সতেরো বছর রেখে আমাদের সকল প্রতিষ্ঠান, আমাদের গণতন্ত্র, আমাদের আইনের শাসন ধ্বংস করার যে মূলে এই দেশটা গত তিন মাস কন্টিনিউয়াস আমাদের বিরুদ্ধে আপনার প্রপাগান্ডা চালাই যাচ্ছে। এবং শুধু প্রপাগান্ডা চালাচ্ছে না, তারা ডোনাল্ড ট্রাম্পের মতো মানুষেরকে দিয়ে টুইট করাইছে এবং আবার অত্যন্ত নিকৃষ্টভাবে ডোনাল্ড ট্রাম্পের ছবি পায়ের নিচে দলায়া মলায়া তারা অনেক কিছু করতে চাইছে। তো সেটা ভিন্ন প্রসঙ্গ। এখন আমাদের ইন্টারিম গভর্নমেন্ট এবং রাজনৈতিক দল এবং আমরা যারা বাইরে দেশে বিদেশে বাংলাদেশে গণতন্ত্র চাই, বাংলাদেশে আইনের শাসন চাই, আমরা আমাদের দৃষ্টি কোথায়? আমাদের দৃষ্টি শুধু ওই দুইজন উপদেষ্টা অথবা চারজন ওই মানুষের দিকে। কিন্তু আমাদের সবচেয়ে বড় বিপদ, এখনো অনেক বড় বিপদ, এই যে ভারত তৈরি করার চেষ্টা করতেছে তাদের তৃতীয় শ্রেণীর এই যে আপনার এই যে টিভি চ্যানেলের কথা বললেন, এই যে রিপাবলিক টিভি, এইটা তো মানে আমি জানি না এদেরকে স্পেশালি ডিপোর্ট করা হয়েছে কিনা নরেন্দ্র মোদীর বা রর পক্ষ থেকে। তাদের প্রতিদিনের চব্বিশ ঘন্টার প্রোগ্রামের মধ্যে বারো ঘন্টা হচ্ছে বাংলাদেশ বিরোধী প্রপাগান্ডা এবং যেগুলা একশো পার্সেন্ট মিথ্যা। আচ্ছা, আপনি এখন প্রপাগান্ডা করতে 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 আপনি সারা দুনিয়াতে আপনি দেখেন আল জাজিরা এবং বিবিসি ইংলিশ সার্ভিস যেটা, ওরা কিন্তু এটা নিয়ে রিপোর্ট করছে যে মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন ছড়াচ্ছে ভারত বাংলাদেশের বিরুদ্ধে। এটা কেন এটা করতেছে? এই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সামনে আছে দেখা, মানে আমি একদম পরিষ্কার করে আমি মনে করি সেটা, উনি না থাকলে কিন্তু আমাদের এখন অনেক ক্ষতি হয়ে যেত। এখন আল জাজিরা বলতে চাচ্ছে ভারতের এই এই প্রপাগান্ডা কেন? Because ভারতের পররাষ্ট্রনীতি যে আঘাতপ্রাপ্ত হয়েছে, যেভাবে আমি বলবো কিকড আউট, যে লাথি খাইছে, ওরা সেটা সহ্য করতে পারতেছে না। It is not only B J P government, it is not only the Congress party, তাদের দুইটা বড় রাজনৈতিক দল, ওদের টোটাল এস্টাবলিশমেন্ট স্টান হয়ে গেছে এবং এটা ওরা নিতে পারতেছে না, সহ্য করতে পারতেছে না। এটা হচ্ছে আল জাজিরার কথা। এবং তারা এই জন্য যে কোনোভাবে যে কোনোভাবে এই ইন্টারিম গভর্নমেন্টকে আন্ডারমাইন করার জন্য এবং আমাদের মধ্যে আপনার ডিভিশন করার জন্য, আমাদের এইগুলো পড়া উচিত, আমাদের এগুলো এগুলো জানতে হবে। আমরা যে আভ্যন্তরীণ ব্যাপারে সমালোচনা আমরা একশো বার করব, কিন্তু এই গভর্নমেন্ট আল্লাহ না করুক কোনো কারণে যদি ফেল করে, ভারতের টোটাল এস্টাবলিশমেন্ট, সেটা র বলেন, তাদের মিলিটারি বলেন, তাদের সিভিল ব্যুরোক্রেট বলেন, তাদের ফরেন সার্ভিস বলেন, এই যে ভারতের হাই কমিশন ঢাকায় যেটা আছে তাদের যদি আপনি মনিটর করেন, they are all about how to I mean dismantle, how to discredit this interim government. যে কোনোভাবে তাদের আপনার দুর্বল সামনের মধ্যে, সামনে তারা আপনার ডিপ্লোমেসি করবে, ভিতরে হবে কূটনীতি করবে। হাসিনার হাসিনাকে তো ফেরত যতই বলুক হাসিনাকে ফেরত আনতে পারবে না, কিন্তু এই গভর্নমেন্টকে যে কোনোভাবে আন্ডারমাইন করার জন্য তারা আপনার চেষ্টা করে যাচ্ছে। এখানে আমি আবার ভারতের যারা মোটামুটি আপনি বলতে পারেন অত্যন্ত গণতন্ত্রমনা এবং বিজেপিকে পছন্দ করে না, অথবা ভারতের এই কর্মকাণ্ড, তার মধ্যে আপনি নিশ্চয়ই, আপনি তো যুক্তরাষ্ট্রে থাকেন, আমেরিকার সবচেয়ে আপনি বলতে পারেন the richest Indian in America আপনার বিনোদ খোসলা, আপনি জানেন উনি সান মাইক্রোসিস্টেমের অন্যতম, হ্যাঁ সান মাইক্রোসিস্টেমের অন্যতম উনি co founder, he is one of the co founder of Sun Microsystem. উনি একটা লেখা লিখছে ডিওয়াইআর এ সম্প্রতি। উনি, আমি এইসব ইন্ডিয়ান আমেরিকান কি বলছে দেখেন, Mister Doctor Yunus early successes in this role augur well for the future of Bangladesh, and a successful Bangladesh is more likely to be a strong ally of India than a failing one. We should all be rooting for Yunus to continuing making progress in this important interim role, because Bangladesh reaching its potential is in India's best interest. আপনি দেখেন, এগুলা হচ্ছে সত্যিকারের ভালো মানুষ। Being an Indian American, the richest guy in America, Vinod Khosla বলতেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ যেখানে বাংলাদেশের ইন্টারিমের দায়িত্ব নিছে, ইন্ডিয়া মনে করা উচিত ইন্ডিয়ার ইন্টারেস্ট বাংলাদেশে রক্ষিত হবে, because একটা গণতান্ত্রিক দেশ যেটা করতে পারবে, একটা ফেইলিং দেশ সেটা করতে পারবে না। বাংলাদেশ ফেল করলে ভারতকে সেটা এফেক্ট করবে। এটা আমি লাস্ট উনার দুটা লাইন তিনটা লাইন পড়লাম উনার উনার দি ওয়ারে উনি সাতাইশে অক্টোবর এই কথাটা লিখছে। আমি এখানে আজকে একদিন আমরা সমালোচনা করছিলাম, আপনাকে আমি দুদিন আগে বলছিলাম যে ডক্টর শ্রীরাধা দত্ত সম্প্রতি উনি ভারতের এক এক একটা সাক্ষাৎকারে ফিফটি সেভেন মিনিটসের এক সাক্ষাৎকারে আমি অভিভূত হইলাম যে এই ভদ্রমহিলা এত সুন্দর। উনি বলছেন, প্রশ্নকর্তা জিজ্ঞেস করতেছে যে বাংলাদেশে তো ইসলামিস্ট দেখা যাচ্ছে, তো উনি বলছে দেখো আমি বাঙালি, আমি বাংলাদেশের এই নির্বাচনের দিনও বাংলাদেশে ছিলাম, তোমরা বাংলাদেশ একজন ভালো মুসলমান হওয়া মানে এই দেশটা ইসলামিস্ট হয়ে যাওয়া না। একজন ভালো this is a part of Bangladesh, this is part of India too. এখন আমরা কোনো একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখলেই বলবো যে এটা ইসলামিস্ট হয়ে গেছে, that is very wrong. তারপরে যদিও সে আপনার এই যে যেসব থিঙ্ক ট্যাঙ্কে কাজ করে বেশিরভাগ হচ্ছে বিজেপি লাইনের, কিন্তু তারপরেও সে ওই দিন বললো যে বলো দেখো আমরা কিন্তু এখন ইন্টারিম গভর্নমেন্ট যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে তুমি তো ফেলে দিতে পারবে না, তুমি যত কথাই বলো, ইন্ডিয়া যত প্রপাগান্ডাই করুক, আমি ইন্ডিয়ার এস্টাবলিশমেন্টকে অনুরোধ করব তার সাথে রিলেশনশিপটা ডেভেলপ করার জন্য। আর বিএনপির সাথে বা জামাতের সাথে তোমরা এতদিন না করে এটা ভুল করছো। তোমরা আওয়ামী লীগ যে কর্মকাণ্ড করছে গত তিনটা নির্বাচনে, that is totally unacceptable, এবং ভারত এটার জন্য দায়ী। আমি আপনাকে ওই দিনও অনুরোধ করছি, আমরা ইন্ডিয়ান এই লোকগুলোকে এখন আনা উচিত, কারণ ভারতের এস্টাবলিশমেন্ট যেভাবে আমাদের বিরুদ্ধে লাগছে এবং এখনো কন্টিনিউ করতেছে, এই মানুষগুলো দিয়ে আমরা তাদেরকে এখন কাউন্টার করতে হবে। এবং আরো মোর ইম্পর্টেন্টলি, এই যে এই কি নাম তথ্য উপদেষ্টা কি সজীব নাকি ওর নাম ছেলেটা
সজীব, সজীব ভুইয়া।
আসিফ সজীব ভুঁইয়া, এরকম তার, হ্যাঁ আসিফ সজীব ভুঁইয়া যদি আমাদের কথা শুনে থাকো ভাতিজা, আমাদের বাংলাদেশের কোন টেলিভিশন ইন্ডিয়াতে আজকে পর্যন্ত দেখা যায় না। এই যে প্রপাগান্ডিস্টরা, এই যে প্রপাগান্ডা যে চালাচ্ছে রিপাবলিক টিভি সহ যেসব চ্যানেল, তাদেরকে একটা কন্ডিশন দিতে হবে যে আমার বাংলাদেশের প্রতিটা channel free channel, free to air channel, আমার চ্যানেল ভারতে দেখা যায় না কেন? আমার চ্যানেল যতক্ষণ পর্যন্ত তোমার দেশে দেখা যাবে না, বাংলাদেশের সকল ভারতীয় টিভি চ্যানেল বন্ধ করতে হবে। এই প্রপাগান্ডা, এই মিথ্যা, এই দুরভিসন্ধি এই আমার দেশের বিরুদ্ধে, আমার গণতন্ত্রের বিরুদ্ধে। এখানে সেদিন আমি দেখলাম আপনার জেনারেল ওয়াকারের সাথে ভারতীয় সেনা প্রধান জেনারেল কি নাম তার, কথা হয়েছে। এখন হইতেই পারে এটা সেনা প্রধান, কিন্তু পত্রিকায় কিছু কিছু প্ল্যাটফর্মে টুইস্টিং দেখলাম যে সে ইন্ডিয়ান মানে ভারতীয় বাংলাদেশি হিন্দুদের উপর নির্যাতন নিয়ে নিয়ে নাকি কথা বলছে, তারপরে আপনার এই যে ইসকনের নিয়ে কথা বলছে। আমরা জানি না কি কথা বলছে, কারণ আইএসপিআর এর এরকম কোনো আপনার প্রেস রিলিজ আমি দেখি নাই, কিন্তু ভারতের আপনার ভারতের পক্ষ থেকে আমি একটা নিউজ দেখলাম।
ভারতের পক্ষ থেকে, জি।
তো এখন আমি জেনারেল ওয়াকার সাহেবকে জিজ্ঞেস করতে চাই, আপনি কি ভারতের চিফ অফ আর্মিকে বলছেন যে do you have any right to talk about any minority, how you deal with the minority of India? গতকাল একটা খ্রিস্টান মেয়েকে আপনার ধর্ষণ করে হত্যা করে মণিপুরে পুরাই দিয়েছে তার লাইফ, এই আপনার বডি, গতকাল। তো জেনারেল ওয়াকার সাহেব, আপনার সাথে যদি ভারতের সেনা প্রধানের কথা হয়, আপনি কি জিজ্ঞেস করছেন যে what about Muslims in India, how many people people being killed in last three months by the mob? এখনো গরুর মাংস বিক্রি করতে পারে না ভারতের ছাব্বিশটা রাজ্যের মধ্যে বিশটা রাজ্যে, আপনি কি জিজ্ঞেস করছেন? এই যে তাদের যে ভণ্ডামি, ভারত হচ্ছে পৃথিবীর ওয়ান অথবা টু, গত দুই বছর আগে এক নম্বর বিফ এক্সপোর্টিং কান্ট্রি ছিল, আর ভারতের মুসলমানরা গরুর মাংস খাইতে পারে না। ভারতের মসজিদ কন্টিনিউ ভাঙা হচ্ছে। সেখানে আপনি উত্তরপ্রদেশে মানে পাঁচ কোটি মুসলমানের মধ্যে দুই কোটি মুসলমানই গরুর ব্যবসা অথবা বুচারিতে আপনার ব্যবসা জড়িত ছিল। ওখানে সম্পূর্ণ গরুর মাংস, গরু বেচা কিনা পর্যন্ত বন্ধ করে দিছে উত্তরপ্রদেশে, এই যে যোগী আদিত্যনাথ নামে এই শয়তান। তো আমাদের মাইনরিটি বলতে আমাদের আমাদের হিন্দুরা আমাদের ভাই। ইসকন দুরভিসন্ধি করতেছে। ইসকনের নিয়ে গত সপ্তাহে কথা বলছি, আজকে বেশি কথা বলতে চাই না। ইসকন রর এজেন্ট হিসেবে কাজ করতেছে। ইসকন কোনো ধর্ম না, ইসকন হচ্ছে একটা সিঙ্গাপুরের নিষিদ্ধ একটা সংগঠন। বাংলাদেশে যদি তারা তাদের কৃষ্ণ অথবা কারো প্রচার করতে চায়, welcome, তাদের ভগবানের তাদের দেবদেবীতে করবে, কিন্তু ভারতের পা চাটবে। আপনারা বাংলাদেশের সার্বভৌমত্ব যদি বিশ্বাস করেন, তাহলে আপনারা ভারতের মাইনরিটির পক্ষে কথা বলেন। আমাদের মাইনরিটির কোনো কিছু হলে আমরা ঝাঁপিয়ে পড়ব। আমরা তো জানি কিছু টুকিটাকি ঘটনা ঘটছে, আওয়ামী লীগের কারণেই ঘটছে, ধর্মীয় কারণে ঘটে নাই, কিন্তু সেখানে বিএনপি, জামাত সহ বাংলাদেশের জনগণ ঝাঁপায় পড়ছে আপনাদের রক্ষা করার জন্য, other than the security personnel, military সহ যারা ছিল। কিন্তু আপনারা এই যে এত বড় জনসভা করবেন, এত বড় লং মার্চ করবেন, হোয়াই? আপনারা কি এন্টি বাংলাদেশ? আপনারা কি প্রো ইন্ডিয়ান? আমরা বাংলাদেশের হিন্দুদেরকে আমরা বাংলাদেশি মনে করি। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বাংলাদেশে কোনো ভাগ নাই। ভারতের পাঁচটা গোলাম যে করবে, মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, রর গোলাম যারা, তাদেরকে আমরা ওই পারে পার করাই দিব। You don't have right to live in my country. যেই দেশ তাদের কোনো মরালিটি নাই, যারা মাইনরিটিকে আপনার গরুর থেকে, বিশেষ করে মুসলমান এবং খ্রিস্টানদেরকে গরু গরুর থেকে পশুর থেকে খারাপ মনে করে, তাদের আবার বাংলাদেশে মাইনরিটি নিয়ে কথা বলার কোনো অধিকার আছে? জেনারেল ওয়াকার সাহেব, আপনাকে ফার্দার যদি কল করে আপনি বলবেন you have no right to talk about the minority because you are the butchers. তোমরা হচ্ছে মাইনরিটি খুনি, তোমরা অফিসিয়ালি। এত উগ্রবাদী এই আপনার নরেন্দ্র মোদী, বিজেপি, আরএসএস, বজরং দল, এদের যে সরকার, তাদের বাংলাদেশের মাইনরিটি বা বাংলাদেশের সরকার নিয়ে না কার আমরা গলাতে দিব না। আমরা আভ্যন্তর ও আমাদের দেশের অভ্যন্তরে আমরা অনেক সমালোচনা করব, কিন্তু তোমাদের আর সেই সুযোগ দেব না। আসিফকে বলবো অতি অনতি বিলম্বে বাংলাদেশে ভারতের সকল চ্যানেল বন্ধ করতে হবে, because they are doing all nonsense against my country, against my motherland. আমরা তাদের বিরুদ্ধে তো কিছু করতেছি না। এইরকম মিথ্যা, এরকম ডাহা মিথ্যা, এটা কতদিন চলতে চলতে দেওয়া যায়? আর পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই যে উপদেষ্টা মহোদয় আপনার কি নাম তার, আমাদের উপদেষ্টা তৌহিদ হোসেন সাহেব নরম নরম কথা বলেন, আপনার প্রতিবাদ কই?
তৌহিদ হোসেন।
আপনার প্রতিবাদ কই? আমাদের দেশে কোন হিন্দু বিগ্রহ কি হচ্ছে? Al Jazeera report করতেছে, বিবিসি রিপোর্ট করতেছে, আমাদের টেলিভিশন গুলো টুকিটাকি করতেছে, যদিও ঠিকভাবে করতেছে না। পররাষ্ট্র মন্ত্রণালয় আপনারা কই? ভারতের হাই কমিশনারকে ডেকে আনেন, তাকে বলেন এইসব ননসেন্স তোমরা বন্ধ করো, তাহলে তোমাদের সব চ্যানেল আমরা এখানে বন্ধ করে দিব। ফাইজলামের একটা সীমা থাকা উচিত। কি আমার দেশ এখন ডাইলিউট অবস্থায়, আমরা একটা ট্রানজিশন পিরিয়ডে আছি, আমাদেরকে তারা দাঁড়াইতেই দিবে না, আর আপনি বসে বসে আঙ্গুল চুষবেন, নরম নরম কথা বলবেন। ভারতের হাই কমিশনারকে ডাইকা, ভার্মাকে ডাইকা বলেন এইসব ননসেন্স তোমরা আর কতদিন করবা, স্টপ করো, স্টপ করো, স্টপ অল this nonsense. সুতরাং আমি ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করব, ভারতের ব্যাপারে কৌশলগত পথ অবলম্বন করেন। ভারত আমাদের বন্ধু বেশি শত্রু, হাসিনার বন্ধু বন্ধু আওয়ামী বাকশালীদের বন্ধু, তারা বাংলাদেশের বন্ধু হতে চায় না। আমাদেরকে বলে আমরা anti Indian, no, they are anti Bangladesh. আমরা প্রতিবেশী বদলাইতে পারবো না, কিন্তু ভারতকে মনে রাখতে হবে তোমার চারিদিকে কিন্তু তুমি শত্রু বাড়াচ্ছ। আমরা বন্ধু হতে গিয়েও তোমরা বন্ধু হতে দিচ্ছ না, তোমরা নিজেরা নিজেরা শত্রু হচ্ছ, তোমাদের কিন্তু রক্ষা নাই, তোমাদেরও চারিদিকে শত্রু। ধন্যবাদ।